आज है ईद ए मुबारक, आज है रोज़े ए मुसर्रत, आज है वक्त बिलादा, आज है मिलाद हज़रत। या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम अलैका, सलामतुल्लाह। কঠিন হাসরের দিনে তুমি নবী উঠিবে এ প্রথমে, গুনাহগার উম্মতের তরে সুপারিশ করিবে সেদিনে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। করিতে ইসলামের প্রচার ধরণী লৌহ তরোয়ার, হেরিয়া আদর শত ঈমান আনিল পার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম।
জোরসে ভক্তি ভরে মহাব্বতের সঙ্গে চোখ বন্ধ করে সবুজ গম্বুজের দিকে লক্ষ্য করে নবীকে সালাম দেবেন অন্তর থেকে দিয়ে।
রসুলের পিতা আব্দুল্লাহ, হাবিবের মাতা আমিনা, নবীজির নাতি দুজন হাসান ইমাম হুসেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সকলে বসুন, ইয়া রাব্বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু এগিয়ে এগিয়ে এসে বসে, একটু এগিয়ে এগিয়ে এসে বসে। যারা বাইরে গেছে তারা আবার এসে বসবে। দুরূদ শরীফ আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল ইখওয়ান রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশায় কালো মেঘ ছেয়ে গেছে ঘর, হতাশায় কালো মেঘ ছেয়ে গেছে ঘর, এখানে নাই না কেহ কারো খবর। কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর, কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ও গো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
জোরে হবে না, আরে জোরে হবে না, জোরে হবে না, সুবহানাল্লাহ। কি ব্যাপার, ঘুমিয়ে গেলেন নাকি? শেষ ভালো যার সব ভালো তার। পুরস্কার কখন পাওয়া যায়? কোয়ার্টার ফাইনালে, সেমিফাইনালে না ফাইনালে? পুরস্কার কখন পাওয়া যায়? ফাইনালে। এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, বিশ্বনবী বলেছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষের উপর আমল হবে। গোদা বাংলায় বলে শেষ ভালো যার সব ভালো যার। সন্ধ্যাবেলায় খেতে খুব ভালো লাগে, কথা ঠিক না ভুল? প্রথম প্রথম যখন খাওয়া শুরু করবেন খুব ভালো লাগে, শেষে যখন বাড়িওয়ালা বলছে আরেকটু দিনা, আর না, আর দিনা রে ভাই, এটা হচ্ছে বাগদা চিংড়ি, গোশ খেয়ে ফেলেছি, বাগদা চিংড়ি আর খেতে পারবো না। কথা ঠিক না ভুল? মানে সন্ধ্যা থেকে ওয়াজ শুনে শুনে আপনাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাগদা চিংড়ি দিলেও আপনারা খেতে ইচ্ছা করবেন না, এটা স্বাভাবিক। তো সেই জন্য আমি আর জোর করে খাওয়াবো না। চালাক বাড়িওয়ালা বলবে অন্যজন খাবার লোক আছে খেয়ে নেবে, অসুবিধা নেই, তোমাদের খাইয়ে লাভ নাই। কথা ঠিক না ভুল? কিন্তু খুব বেশি লম্বা চওড়া নয়, আমি আপনাদের প্রথমেই বলেছি দুটোর ওদিকে যাবো ইনশাআল্লাহ, দুটোর মধ্যে শেষ করে দেবো। 1:30 বাজতে চললো। দুই একটি কথা বলে 10-15 মিনিট একটু চাঁদাটা আপনারা ঠিকঠাক ভাবে দেবেন। যদি আপনারা না দেন আগামী বছর আমি তো আর আসবো নি, অন্যজনের জলসা করতে অসুবিধা হয়ে যাবে তখন। কথা ঠিক না বল? আপনারা দিলে তবে চাঁদাটা ঠিকঠাক ভাবে জলসাটা হবে। তো মাশাআল্লাহ আমি কিন্তু এসেছি 3 ঘন্টা আগে, আমার টাইম যে দেওয়া ছিল টাইমের অনেক আগে এসেছি। তো দু এক বছর গন্ডগোল হয়েছিল, তো এবার আমি আর আগে চলে এসেছি। তো মাশাআল্লাহ খুব অল্প সময়ের জন্য দু চারটে কথা মহাব্বতের সঙ্গে একটু শুনে আখেরি মোনাজাত নিয়ে বাড়ি যাবেন। সারা রাত জেগে দিয়েছেন, আর অল্প সময় একটু জেগে দেন, জেগে দিলে কষ্ট করে ভাই আমার একটু শুনে নিয়ে বাড়ি যাবেন। আর বিরিয়ানি আছে না নাই? আছে। প্যাকেট না বসে খেতে হবে? বসে খেতে হবে। তো মাশাআল্লাহ খুব ভালো ব্যাপার। তো অল্প সময়ের জন্য একবার দরুদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। একবার জোরে সোরে তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। আওয়াজ কমে গেছে মনে হচ্ছে, জোশ কমে গেছে, কথা ঠিক না ভুল? তার মানে আমাকে 5 বছর ধরে দেখছেন তো, ওই জন্য জোশ কমে গেছে। যদি এক বছর প্রথম বছর দেখতে পেতেন জোশ বেড়ে যেত, বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ নবীর হাদিস, নবী বলেছেন, বাবা সাহাবীরা, এই সাহাবী প্রত্যেকদিন আসবে না। সাহাবারা আল্লাহ নবীর কাছে যেতেন প্রত্যেকদিন, এই সাহাবী প্রত্যেকদিন আসবে না, এক দুদিন ছাড়া ছাড়া আসবে। কেন নবী বলেছেন? বুঝতে পারছেন? হ্যাঁ, নবী এই জন্যই বলেছে যে প্রত্যেকদিন এলে তখন আমার মহব্বত তোমার প্রতি আর থাকবে না, মহব্বত থাকবে না। এই জন্য নবীর নির্দেশ মেনে চলতে হয় আমাদেরকে, বুঝতে পারছেন? তো আমার কয়েক বছর হয়ে গেছে, তো আপনারা আওয়াজ দিতে বললে আওয়াজ দিচ্ছেন না, একটু জোরে সোরে আওয়াজ দেন তো দেখি, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरे जुबा पर। बातिल ने जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरे जुबा पर। नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर।
জোরে হবে না নারায়ে তাকবীর? আর একটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা। আপনারা উর্দু শুনেছেন, বাংলা শুনুন।
জালিমে যখন করবে অত্যাচার, মুমিনে তখন রুখবে জুলুম তার। জালিমে যখন করবে অত্যাচার, মুমিনে তখন রুখবে জুলুম তার। মুখেতে দেবেন তাকবীর বারবার, জবানে বলবেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আরো জোরে
দেখো সানা খান ঈমান আনিয়া, হারামের উপার্জন দিল ছাড়িয়া।
জোরে হবে না, জোরে হবে না।
দেখো সানা খান ঈমান আনিয়া, হারামের উপার্জন দিল ছাড়িয়া, ইসলামের হুকুম আপন করিয়া, ইসলামের হুকুম আপন করিয়া, পর্দার বিধান নিল মানিয়া। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মোদের ভাই বোন বলি বারে বার, রাসূলের পথে এসো এবার।
জোরে হবে না।
মোদের ভাই বোন বলি বারে বার, রাসূলের পথে এসো এবার। সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, মুখেতে তোলো ধ্বনি আল্লাহর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। না শাহরুখ না সালমান তোমার নায়ক আর, তোমার নায়ক নবী মুহাম্মদ।
আমাদের নায়ক কে? জোরে বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না শাহরুখ না সালমান, তোমার নায়ক আমার, তোমার নায়ক নবী মোহাম্মদ, যার ভক্ত 200 কোটি মুসলমান।
জোরে হবে না?
যার ভক্ত 200 কোটি মুসলমান। কেসিয়াস কেলেন মাইকেল জ্যাকসন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। জোরে হবে না? আর জোরে হবে না? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইরা আমার, খুব সংক্ষেপে, একেবারে আমাদের হাতে সময় খুব কম, রাত বেশি হয়ে গেছে, অল্প সময়ের জন্য দু একটি কথা আলোচনা করে একটু চাঁদা আপনাদের কাছে চাইবো। মাশাআল্লাহ, মাজমা মোটামুটি আলহামদুলিল্লাহ জমে গেছে। যারা এখনো বাইরে আছেন আপনারা তো জেগিয়ে দিয়েছেন, আর মাশাআল্লাহ মজলিস মোটামুটি ভর্তি আছে, আপনারা জেগিয়ে দিয়েছেন। তো এই অল্প সময়ের জন্য আর কিছু সময় বাড়িতে না গিয়ে একটু সময়টা জান্নাতের বাগানে কাটিয়ে, শেষ ভালো যার সব ভালো তার। সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল যাই হোক না কেন, পুরস্কার পায় লোকে কখন? ফাইনালে। কখন পায়? হ্যাঁ, এবার কিন্তু ফাইনাল রাউন্ড চলছে, কথা ঠিক না ভুল? ফাইনালে পুরস্কার নিয়ে বাড়ি যেতে হবে। ভাইরা আমার, খুব সংক্ষেপে আমি বেশি ভূমিকা এদিক ওদিক করব না, আপনারা আলোচনা শুনেছেন দীর্ঘ সময় ধরে, বেশি ভূমিকা দিলে আপনারা নিতে পারবেন না। আমি মূল কথা, সবাই যেটা আলোচনা করেছে তার জিস্ট, সবাই যেটা আলোচনা করেছে তার জিস্ট, প্রেসার আছে গলায়, বুঝতে পারছেন? আর না ঠিকই আছে, অসুবিধা নেই। তো সবাই যেটা আলোচনা করেছে তার জিস্টটা আমি দিয়ে দেবো। জিস্ট কি? তার জিস্ট হলো কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর আস্বাদ গ্রহণ করবে। মরতে আমাদের হবে। ঢেকি যতই মাথা চালুক ঠিক জায়গাতেই পড়বে, কথা ঠিক না ভুল? ঢেকি যতই মাথা চালুক ঠিক জায়গাতেই পড়বে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা,
শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটুখানি লক্ষ্য করো, হে তরুণ যুবকেরা একটুখানি লক্ষ্য করো।
যদি ওষুধের দ্বারাই মানুষ বেঁচে থাকতো তাহলে আল্লাহর ডাক্তার বান্দারা মারা যেত না। আর যদি দোয়া তাবিজের দ্বারাই মানুষ বেঁচে থাকতো তাহলে আল্লাহর ওলি বান্দারা মারা যেত না।
মরতে আপনাকে আমাকে হবে, মৃত্যু ছাড়া কেউ রেহাই পায়নি আর পাবো না। মরবেন তো মরবেন বাবা, আল্লাহর
ওলি বান্দাদের মতো মরুন। মরবেন তো মরবেন বাবা, আল্লাহর মাহবুব বান্দাদের মতো মরুন। মরবেন তো মরবেন বাবা, আল্লাহর পয়গম্বরদের মতো ইন্তেকাল করো। মরবেন তো মরবেন বাবা, আল্লাহর নেক বান্দাদের মতো মরুন। মরবেন তো মরবেন বাবা, আল্লাহর মাহবুব বান্দাদের মতো মরুন। মরবেন তো মরবেন বাবা, হযরতে মুসা কালিমুল্লাহর মতো ইন্তেকাল করুন। মরবেন তো মরবেন বাবা, হযরতে ঈসা রুহুল্লাহর মতো ইন্তেকাল করুন। মরবেন তো মরবেন বাবা, হযরতে আদম সাফিউল্লাহর মতো ইন্তেকাল করুন। মরবেন তো মরবেন বাবা, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর মতো ইন্তেকাল করুন। মরবেন তো মরবেন বাবা, হযরতে ঈসা রুহুল্লাহর মতো ইন্তেকাল করুন। মরবেন তো মরবেন বাবা, আমার আপনার নবী দো জাহানের বাদশাহর মতো ইন্তেকাল করুন। মরবেন তো মরবেন বাবা, গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো ইন্তেকাল করুন। মরবেন তো মরবেন বাবা, খাজা গরিব নওয়াজের মতো ইন্তেকাল করুন। মরবেন তো মরবেন বাবা, হযরত নিজামুদ্দিন আউলিয়া খাজা বাকিবুল্লাহ ওয়ালি কালান্দার সানাউল্লাহ পানিপতি হযরত আহমদ শাহ সুলতান সাহেব হাজী আলী শাহ মাওলা আলী শাহ ফাতেহ আলী ওয়াইশি। মরবেন তো মরবেন বাবা, আপনাদের দাদা হুজুর আমার পন্নানা জান হুজুর পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মতো ইন্তেকাল করো।
আল্লাহর ওলিদের মতো তুমি কিন্তু বাড়াও না, আর তোলো না, অসুবিধা কেন? তখন দিলাম দিয়েছি। আরে বাবা আধ ঘন্টা অসুবিধা।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন।
ছেড়ে দাও, ঠিক আছে।
আল্লাহর নবীদেরও মৃত্যুর জন্য সময় এদিক ওদিক করা হয়নি বাবা, এক্সেপ্ট কেবলমাত্র আমার আপনার নবীর জন্য ব্যতিক্রম, অন্যান্য পয়গম্বরদের জন্য ব্যতিক্রম করা হয়নি। তাই আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দেন, ইজা জা আজালহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর যে সময় নির্ধারণ হয়েছে সেই সময় একটুও এদিক ওদিক করা হবে না। মরবেন তো মরবেন বাবা, আল্লাহ মাহবুব বান্দাদের মতো মরণ। মৃত্যুর যে সময় নির্ধারণ হয়েছে একটু এদিক ওদিক করা হবে না। পয়গম্বরদের করা হয়নি, নবীদের করা হয়নি, আউলিয়া কেরামদের করা হয়নি, এক্সেপ্ট আমার আপনার নবীর, কেবলমাত্র আমার আপনার নবীর জন্য টাইম চেঞ্জ করার কথা বলা হয়েছিল। হে তরুণ যুবকেরা, কোন নবীদের জন্য করা হয়নি, অর্থাৎ মৃত্যুর যে সময় নির্ধারণ করা হয়েছে আল্লাহ কোরআন বলছে সেই সময় মৃত্যুবরণ করবে। মনে রাখবেন বাবা, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পৃথিবীর বুকে এমন একজন জালিল ও কদার, একজন মুতাবাররাক, একজন মুআজ্জাজ মুকাররম সম্মানীয় নবী ছিলেন, পয়গম্বর ছিলেন, বাদশা ছিলেন। তার নাম হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম একজন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ নবী, পয়গম্বর এবং বাদশা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে দিন বাবা, আমার আল্লাহ হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে বলেছিলেন, হে নবী সুলাইমান, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমাকে আমি দুটো জিনিসের মধ্যে একটা দেব, বলো তুমি এর মধ্যে কোনটা নেবে? হয় তোমাকে আমি বিদ্যা দেব, না হলে তোমাকে আমি রাজত্ব দেব, হয় তোমাকে আমি এলেম দেব, না হলে তোমাকে আমি রাজত্ব দেব। এই দুটোর মধ্যে তুমি কোনটা নিতে চাও? হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম সেই সময় অনেক চিন্তা করে বলেছিলেন, আল্লাহ আমি আপনার কাছ থেকে দুটোর মধ্যে একটা পেতে চাই, তাই একটা যখন পাবো তাহলে আমাকে ভেবে চিন্তে বলতে হবে। তিনি চিন্তা করলেন, যদি আমি বাদশাহী নিই লোকে আমাকে বাদশা বলবে, আমার কথায় উঠবে আর বসবে, আমার কথা শুনবে, আমার ক্ষমতা অনেক বেশি থাকবে। আর যদি আমি বিদ্যা না জানি, যদি আমি এলেম না জানি, যদি আমি জ্ঞান না জানি, যদি আমার মধ্যে এলেম না থাকে, বিদ্যা না থাকে, তাহলে যিনি আমাকে বাদশাহী দেবেন সেই আল্লাহকে চিনতে পারবো না। নবী সুলাইমান আলাইহিস সালাম সেই সময় বলেছিলেন, আল্লাহ আমি আপনার কাছ থেকে বাদশাহী চাই না, বরং তার পরিবর্তে আপনার কাছ থেকে আল্লাহ আমি আপনার কাছ থেকে বিদ্যা চাই। আমার আল্লাহ রাজি হয়ে গিয়ে, আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে নবী সুলাইমান আলাইহিস সালামকে দুটো জিনিসই দিয়েছিলেন। বললেন, হে নবী সুলাইমান, আমি তোমার কথায় খুশি হলাম, তোমাকে দুটোই দান করে দিলাম। তার মধ্যে একটা হলো তোমাকে আমি বাদশাহী দিলাম, এমন বাদশাহী দিলাম, এমন বাদশাহী দিলাম, তুমি জেন দৈত্য পিপীলিকা, পশু পাখি, গাছপালা, হাওয়া বাতাস সবের উপর তুমি বাদশাহী করবে। আর এমন এলেম দিলাম, এমন বিদ্যা দিলাম, এমন জ্ঞান দিলাম, তুমি সবকিছু বুঝতে পারবে, সবকিছু জানতে পারবে। এমনকি সবচেয়ে ছোট্ট প্রাণী পিপীলিকার ভাষা পর্যন্ত বুঝতে পারবে।
কোরআন মাজিদের একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা নামাল। এই সূরা নামাল খুললে দেখবেন পিঁপড়ের সূরা। সূরাটার নাম কি? পিঁপড়ের সূরা। এখানে পিপীলিকার সর্দার কি বলছে সুলাইমান নবীকে আল্লাহ শোনাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নামল, হে পিপীলিকার দলেরা, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের বাসার ভিতর ঢুকে পড়ো। এই কথা আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে সুলাইমান নবী সব বুঝতে পারছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবী সুলাইমান আলাইহিস সালাম, এই যে মিডিয়ার ছেলে পুলে এসেছে, এরা দ্বীনের কাজ করছে, এরা মানুষের কাছে ইসলাম পৌঁছে দিচ্ছে। এরা যদি ওয়াজ নসিহত রেকর্ডিং না করে, এরা যদি নাত গাজাল ওয়াজ যদি মানুষের কাছে পৌঁছে না যায়, তাহলে সেই মানুষটা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে গান শুনবে। কথা ঠিক না ভুল? এখন অনেক ছেলে পুলে গান বাদ দিয়ে গজল শুনে, নাচ শুনে। এখন অনেক ছেলে পুলে গান বাদ দিয়ে বিভিন্ন অশ্লীল ভিডিও, অশ্লীল ভাই আমার বক্তব্য না শুনে তারা ওয়াজ শুনে। কথা ঠিক না ভুল? এই জন্য এই ওয়াজ নসিহতের দরকার আছে, এই রেকর্ডিং এর দরকার আছে মানুষের কাছে দ্বীন পৌঁছে দেওয়ার জন্য। মুফতি সাহেবরা তারা নিজেরা বক্তব্য দিচ্ছেন, পৃথিবী বিখ্যাত স্কলার তারা বক্তব্য দিচ্ছেন। যাই হোক বন্ধুরা আমার, ভালো করে মন দিয়ে শুনুন, দুটো কথা বলি। ওয়াজ করবো না, লম্বা আলোচনা আমার নয়, ছোট্ট করে আমি আপনাদের মাঝখানে বলি। বিগত 5 বছর ওয়াজ শুনিয়েছি, আজকে ওয়াজ শোনাবো না, আজকে জিসটা শুধু বলে দিচ্ছি আপনাদের, আসল কথার জিসটা তুলে ধরছি। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এত বড় জলিল ও কদর, এত বড় সম্মানীয় মুআজ্জাজ মুকাররম, এত বড় পয়গম্বর এবং নবী বানালেন এবং বাদশা বানালেন যে তাকে সমস্ত কিছুর উপর বাদশাহী করার ক্ষমতা দিলেন। সেই বাদশা তৈরি করেছিলেন বাইতুল মুকাদ্দাস, যেটা হলো মুসলমানদের প্রথম কিবলা। মুসলমানদের প্রথম কিবলার নাম কি? জোরে বলেন, বাইতুল মুকাদ্দাস। হ্যাঁ, তারপর দ্বিতীয় কিবলা যেটা হয়েছে এখন মসজিদুল হারাম, কাবা শরীফ। তো এই বাইতুল মুকাদ্দাস আর মসজিদুল হারাম, এই দুটো প্রথম কে তৈরি করেছেন জানেন? বলেন তো দেখি কে তৈরি করেছেন? ওয়াজ তো জীবনে অনেক শুনছেন, বলেন প্রথম কে তৈরি করেছেন?
বাইতুল মুকাদ্দাস, মসজিদুল হারাম কে প্রথম তৈরি করেছে বলেন? ফারিস্তারা তৈরি করেছে। প্রথম ফারিস্তারা তৈরি করেছে, তারপর মসজিদুল হারাম 10 বার ভাঙা করা হয়েছে, বাইতুল মুকাদ্দাস অনেকবার ভাঙা করা হয়েছে, বুঝতে পারছেন তো? প্রথম তৈরি করেছে কে? আল্লাহর মালাইকা ফারিস্তারা। এই যে কাবা ঘর দেখতে পারেন, ওই কাবা ঘরের ডিজাইনে একই রকম আল্লাহ সাতটা আসমানে সাতটা ঘর তৈরি করে রেখেছে। আমি সেই ঘরের বর্ণনাও করেছি, আপনারা শুনে নেবেন। সাতটা ঘরের বর্ণনা আছে।